নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। একটু একটু ঠান্ডা লেগেছে, তবে ঠিক আছি। তো আজকে একটা রেসিপি দেখাচ্ছি, veg রেসিপি দেখাবো। পালং শাক করেছিলাম ডালের বড়ি দিয়ে। তো এই রেসিপিটা তো সবাই জানেন, তো আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে পালং শাক নিয়ে নেওয়া হয়েছে ধুয়ে, আর বেগুন, আলু আর ডালের বড়ি। তো আলুগুলোকে এভাবে ছুলে এভাবে টুকরো টুকরো করে কেটে নেওয়া হচ্ছে। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তো এইভাবে করে আলুগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া হচ্ছে, আর বেগুনকেও এইভাবেই কেটে নেওয়া হবে। তো সবাই প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আলু কেটে নেওয়ার পর এখন বেগুন কেটে নেওয়া হচ্ছে। বেগুনকে এভাবেই ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেওয়া হবে। তো আলু আর বেগুন এইভাবে কেটে নেওয়া হচ্ছে। তারপর শাকগুলোকেও কেটে নেওয়া হবে ছোট ছোট করে। তো ডাঁটিগুলোকে ফেলে দেওয়া হয়েছে, বেশি ডাঁটি দিইনি, ভালো লাগে না, তার জন্য ডাঁটিগুলোকে ফেলে পাতাগুলো দেওয়া হচ্ছে। তো এই যে এখানে সব কিছু কাটাকাটি কমপ্লিট হয়ে গেল, আলু, বেগুন আর শাক। আর এই যে ডালের বড়িটা পাশে রেখেছি। তো কাটাকাটি হয়ে গেল। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ডালের বড়িগুলো ফ্রাই করে নেব। তো ডালের বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা লাল করে ভেজে তুলে রেখে দেব। তো ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন ডালের বড়িটাকে তুলে রেখে দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এখন টুকরো করে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুর মধ্যে দিয়ে দেবো হলুদ নুন, দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। তো এই যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিব হলুদ, দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব।
কিছু সময় আলুটাকে ঢেকে দেওয়া হচ্ছে যাতে আলুটা একটু বয়েল হয়ে যায়। আর এই যে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে আমার। এবার আলুটাকে তুলে রেখে দেব। আলুটাকে তুলে রেখে দিয়ে এখন ওটাতেই দিয়ে দিচ্ছি বেগুন। সেই তেলেই দিয়ে দিলাম বেগুনটা। আর বেগুনেও সামান্য একটু হলুদ আর নুন দিয়ে বেগুনটাকেও ফ্রাই করে তুলে রাখবো। তো এই যে দিয়ে দেওয়া হচ্ছে এখন নুন আর দিয়ে দিব হলুদ, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব বেগুনটাকে। তো দেখুন বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকেও তুলে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলটা দিয়ে এবার ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দেব। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। দিয়ে এখন শাকটাও অ্যাড করে দেব। এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকগুলো দেওয়ার পর বড়িগুলো দিয়ে দিচ্ছি যাতে বড়িগুলো একটু সফট হয়ে যায়, তার জন্য শাকের সাথে একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। দিয়ে এবার শাকটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো শাকের থেকে তো জল বেরোবে, তো কিছুক্ষণ ধরে ভেজে নেব শাকটাকে। তো একবার ঢেকে দিচ্ছি শাকটাকে। তো ঢাকা তোলার পর দেখুন শুকিয়ে গেছে জলটা। তারও কিছুক্ষণ ফ্রাই করব। তো এখন শাকের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর আলু।
তো এই যে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব সব কিছু একসাথে। তো সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। তো জল দিলে জিনিসটা একটু গ্রেভি গ্রেভি হবে, ভালো লাগবে, একটু মাখো মাখো হবে। তো ভালো করে মিক্স করে নিলাম। তো এই যে একটু জল দিয়েছি, একদম সামান্য জল দিয়েছি। আর দেখুন একটু হালকা হালকা জল আছে নিচে। তো আমাদের শাক প্রায় রেডি হয়ে গেছে। তা আপনাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রেসিপিটা যারা এইভাবে বানাননি তারা একবার প্লিজ বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়, খুবই ভালো লেগেছিলো খেয়ে গরম গরম ভাতের সাথে। তো চলুন আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, R thanks for watching my videos.